প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতিতে যুগে যুগে প্রবাসের ভূমিকা বারবার আমরা দেখেছি। বিশেষ করে উনিশশো একাত্তর সালে আমেরিকায় এবং ইংল্যান্ডে বাঙালিদের যে ভূমিকা ছিল সেটি শ্রদ্ধার সাথে আজও স্মরণ করা হয়। আজকের বাস্তবতায় শুধু আমেরিকা কিংবা ইংল্যান্ড নয়, পৃথিবীর অনেক দেশেই প্রবাসীরা আগের চাইতে অনেক বেশি সোচ্চার। আমি অস্ট্রেলিয়ায় থাকি, অস্ট্রেলিয়ায় আমি দেখছি আওয়ামী লীগ, বঙ্গবন্ধু পরিষদ, যুবলীগ, এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন, তারা খুবই সক্রিয় ভূমিকা রাখছে। তারা বিভিন্ন সময়ে মন্ত্রী, সংসদ, মানবাধিকার সংগঠন সবার সাথে যোগাযোগ করছে। তারপরেও আবার ইউরোপেও আমরা দেখছি বিভিন্ন দেশের ইউরোপিয়ান আওয়ামী লীগ, বঙ্গবন্ধু পরিষদ কিংবা বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারাও খুবই সক্রিয়। কিন্তু আজকের বাস্তবতা হলো যে বিভিন্ন দেশে প্রবাসীরা সক্রিয় থাকলেও লন্ডন এবং আমেরিকার নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন, এই তিনটি শহর একটা স্পেশাল ওয়েট ক্যারি করে তাদের অবস্থানগত কারণে। কারণ এই তিনটা শহরেই, ধরেন লন্ডনে এই ইংল্যান্ডের মূল শহর বলা যায় এসব কর্মকাণ্ডের দিক দিয়ে, আমেরিকার নিউ ইয়র্ক মেইনলি, সাথে ওয়াশিংটনও কিছুটা গুরুত্ব বহন করে। উনিশশো একাত্তর সালে আমরা লন্ডনকে দেখেছি, সেই সময় আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে লন্ডনের বাঙালিরা কি ভূমিকা রেখেছিল, আমাদের স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক জনমত গঠন করা, ফান্ড রেইজ করা, তহবিল গঠন করা, এমনকি মিডিয়ায় বাংলাদেশের পক্ষে প্রচারণা চালানো, এসব বিষয়ে আমরা লন্ডনের এই মুক্তিকামী বাঙালিদের ভূমিকা দেখেছি। সেই সময় অগস্ট মাসে সম্ভবত আট তারিখে ট্রাফালগার স্কোয়ারে বিশাল সমাবেশ হয়েছিল এবং সেই সমাবেশের শিরোনাম ছিল স্টপ জেনোসাইড, রিকগনাইজ বাংলাদেশ, গণহত্যা বন্ধ বন্ধ করো, বাংলাদেশকে স্বীকৃতি দাও। সেই আজকেও আর্কাইভে গেলে সেই ট্রাফালগার স্কোয়ারের সেই সমাবেশের ছবি পাওয়া যায়। সেই সময় এপ্রিল মাসে লন্ডনে তরুণীরা এবং শিশুরা, উইমেন অ্যান্ড চিলড্রেন, তারা রাস্তায় মিছিল করেছে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে। এই অগস্ট মাসের সাতাশ তারিখে লন্ডনে বাংলাদেশ মিশনের উদ্বোধন করা হয়েছিল। সো এগুলো খুব ভাইটাল এবং অনেক ব্রিটিশ রাজনীতিবিদ তখন এই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছিল। এমনকি বঙ্গবন্ধু যখন আটই জানুয়ারি পাকিস্তান থেকে ছাড়া পান, তিনি কিন্তু বিমানে করে প্রথমে লন্ডনে গিয়েছেন, তারপরে দিল্লি হয়ে ঢাকা এসেছেন। তো লন্ডন আমাদের বাংলাদেশের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এমনকি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুকে পরিবারের প্রায় সব সদস্য সহ হত্যা করা হলো, তারপরেও এই যে আওয়ামী লীগের ফিরে আসা, পৃথিবীর বুকে বঙ্গবন্ধু হত্যার জন্য সোচ্চার হওয়া, এই সব কিছুতেই আবার আমরা লন্ডনের বাঙালিদের ভূমিকা দেখতে পাই। উনিশশো আশি সালের এপ্রিল মাসের চার তারিখে শেখ হাসিনা লন্ডন গিয়েছিলেন এবং এই আশি সালটা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা লন্ডনে প্রথম উনিশশো আশি সালের ষোলোই আগস্ট জনসমক্ষে ভাষণ দেন। আশি সালের ষোলোই আগস্ট পূর্ব লন্ডনের ইয়র্ক হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে শেখ হাসিনার গণসংবর্ধনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। এবং মুক্তিযুদ্ধের পরে ইংল্যান্ডের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ ছিল সেটি, এবং সেই সমাবেশে শেখ হাসিনা প্রথম জনসমক্ষে ভাষণ দেওয়ার পাশাপাশি লন্ডনের গুরুত্বপূর্ণ কিছু এমপি এবং মানবাধিকার নেতা উপস্থিত ছিলেন। তার মধ্যে একজন হলো আইনজীবী টমাস উইলিয়ামস। আপনারা যারা ইতিহাস সম্পর্কে একটু জানেন, এই টমাস উইলিয়ামস উনিশশো আটষট্টি সালের জুলাই মাসে ঢাকায় এসেছিলেন আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুর পক্ষে আইনি লড়াই চালাতে, এবং এই টমাস উইলিয়ামসই শেখ হাসিনাকে পরবর্তীতে এই আশি সালে ব্রিটিশ পার্লামেন্টে আমন্ত্রণ জানিয়েছিলেন। এই টমাস উইলিয়ামসের সাথে আরো দুজন সেদিন ষোলোই আগস্টের সমাবেশে উপস্থিত ছিলেন। তারা হলেন শান্তিতে নোবেল বিজয়ী জুলিও কুরি পদকপ্রাপ্ত অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অন্যতম প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি, ইন্টারন্যাশনাল কমিশন জুরিস্টের প্রাক্তন সেক্রেটারি জেনারেল এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী শন ম্যাকব্রাইড। এই লন্ডনেই এই প্রথম শেখ মুজিব হত্যা তদন্ত কমিশন গঠন হয়েছিল। এই শন ম্যাকব্রাইড, এই টমাস উইলিয়ামস, এদের সাথে আরো ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী আইরিশ কৌশলী ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক মহাসচিব জেফ্রি টমাস তিন সদস্যের কমিশন হয়েছিল। এই কমিশনের থেকে তারা বাংলাদেশে যেতে চেয়েছিলেন। সাতাত্তর সালে ব্রিটিশ মানবাধিকার কর্মীরা গিয়েছিলেন। জিয়াউর রহমান বলেছিলেন যে আইন নিজস্ব গতিতে চলবে, কিন্তু আইন নিজস্ব গতিতে চলেনি। বঙ্গবন্ধু হত্যার সব আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করার জন্য ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল, সংসদে পরবর্তীতে পাশ করা হয়েছে। সেটির প্রতিবাদ জানিয়েও ব্রিটিশ আইনজীবীরা লন্ডনে যেতে চেয়েছিলেন, লন্ডন থেকে বাংলাদেশে যেতে চেয়েছিলেন, কিন্তু তাদের তখন ভিসা দেওয়া হয়নি। তখন তারা লন্ডন থেকেই প্রাথমিক তদন্ত রিপোর্ট পেশ করেছিলেন। এই ইতিহাসটা আমাদের অনেকের হয়তো মনে নেই। এবং সম্প্রতি যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান শরীফ ভাই মারা গেছেন, তিনি দীর্ঘ রোগ ভোগের পরে মারা গেছেন। এই সুলতান শরীফ ভাই সেই সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আমাদের আজকের প্রজন্মের এই সত্যগুলো জানা উচিত। তো সেই লন্ডন আবার আজকে জেগেছে। আপনারা দেখেছেন যে গত জুন মাসে যখন এই অবৈধ দখলদার ইউনূস লন্ডনে গিয়েছিলেন একটা খুব গুরুত্বহীন পুরস্কার আনতে, সেই পুরস্কার নিয়ে নানা রকমের বাহানা, এবং সেই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা করার সময় দেননি, সেটি একটি অপমান। কিন্তু তিনি তারেক জিয়াকে গিয়ে একটা নির্বাচনী মূলা ঝুলিয়ে এসেছিলেন। কিন্তু তখন ব্রিটিশ যে বাঙালিরা রয়েছে, এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সবাই তখন কিন্তু একটা খুব কার্যকর বিক্ষোভ দেখিয়েছিলেন এবং তারা একটি গাড়িতে করে, হ্যাঁ, একটা মোবাইল ভ্যানে তারা ইউনূস এবং পার্শ্ববর্তী মিয়ানমারের আর এক নোবেল বিজয়ী অশান্তির ধারক ও বাহক অং সান সুচির ছবি দেখিয়েছিলেন। এটা পুলিশ পর্যন্ত সেটার প্রশংসা করেছিল। এবং তার তার পরবর্তীতে আমরা গত পাঁচই আগস্ট সিডনিতেও এরকম মোবাইল ভ্যানে এই ডক্টর ইউনূসের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেখেছি এবং অপেরা হাউসের সামনে যখন ভ্যানটি গিয়েছিল সেখানে হাজার হাজার লোক সেই ভ্যানটি দেখেছিল। এবং আমাদের কাছে যে হিসেবটা আমরা পেয়েছিলাম তাতে প্রায় এক লক্ষ লোক সারাদিন সিডনি শহরে ওই মোবাইল ভ্যানে ওই ইউনূসের বিরুদ্ধে লেখাগুলো পড়েছিল। তো লন্ডন কিন্তু আবার জেগেছে। এই লন্ডন একাত্তর সালে জেগেছিল, পঁচাত্তরে পরবর্তী আওয়ামী লীগের দুঃসময়, বাংলাদেশের দুঃসময় বঙ্গবন্ধু হত্যার বিচারে সোচ্চার হয়েছিল, শেখ হাসিনা প্রথম জনসমক্ষে এসেছিলেন আবার, এবং সেই সেদিন কিন্তু নেপথ্যে থেকে শেখ রেহানা অনেক হেল্প করেছিলেন। বাংলাদেশের আওয়ামী লীগের বর্তমান রাজনীতিতে শেখ হাসিনা পাশে নেপথ্যে কিন্তু ছায়ার মতো শেখ রেহানা থাকেন। তার অনেকেই বলেন যে বঙ্গবন্ধুর জীবনে শেখ ফজিলাতুন্নেসা মুজিব যেমন ছায়ার মতো ছিলেন, শেখ হাসিনার রাজনীতিতেও শেখ রেহানা ছায়ার মতোই হেল্প করেছেন। তো সেই লন্ডন আবার জেগেছে। গতকাল আপনারা দেখেছেন স্থানীয় সময় দুপুর একটায় ট্রাফালগার স্কোয়ার, এই ট্রাফালগার স্কোয়ার একাত্তরে যেমন সমাবেশ হয়েছিল, গতকালও তেমন বিশাল সমাবেশ হয়েছে, হাজার হাজার লোক সেখানে উপস্থিত ছিল।
এক পর্যায়ে মুষলধারে বৃষ্টি নেমেছিল এবং সেই বৃষ্টি উপেক্ষা করে সেখানে লোকেরা উপস্থিত ছিল। তারা শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়েছে, ইউনূসের বিদায়ের জন্য স্লোগান দিয়েছে এবং সেখান থেকে তারা তিনটার দিকে মিছিল নিয়ে ব্রিটিশ পার্লামেন্ট পর্যন্ত গিয়েছে। এবং এইখানে যখন এই বিক্ষোভ সমাবেশটা অনুষ্ঠিত হচ্ছিল তখন সেখানে প্রচুর বিদেশি ট্যুরিস্ট ছিলেন, ব্রিটিশ লোকজন ছিলেন এবং তারা এটি দেখেছেন এবং অনেকে স্লোগানের সাথে গলাও মিলিয়েছেন। সুতরাং সেই লন্ডন যখন আবার জাগে তখন একজন বাংলাদেশি হিসেবে আমি আবারও আশাবাদী হয়ে উঠি, কারণ লন্ডন যখন জাগে তখন কিন্তু আর বাংলাদেশের স্বৈরাচারের তেমন কোনো জায়গা থাকে না। এবং এরকম উত্থান লন্ডনে এরকম বিক্ষোভ অনেকদিনই বাঙালিরা দেখেনি। খুবই ক্রিয়েটিভ এবং খুবই সৃজনশীল এই বিক্ষোভগুলো প্ল্যান করা হচ্ছে এবং প্রচুর লোক হচ্ছে। এবং গতকালকের এই বিক্ষোভে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাথে সাথে আমাদের মহিলা লীগ, যুব মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব লীগ, ছাত্রলীগ, সব অঙ্গ সংগঠন এবং সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিল এবং এই তারা এই সমাবেশটার নাম দিয়েছিল rally for Bangladesh. Rally for Bangladesh কালকে খুব সফল একটা অনুষ্ঠান হয়েছে। আমাদের অভিবাদন যুক্তরাজ্যে প্রবাসী সকল প্রতিবাদী বাঙালিদের, যারা বাংলাদেশে ডক্টর ইউনূসের এই স্বৈরাচারী শাসন, এই ফ্যাসিস্ট শাসনের বিরোধিতা করছে। প্রিয় বন্ধুরা, আমার মনে হলো যে ইতিহাসটি লিপিবদ্ধ থাকা উচিত। আমাদের সারা পৃথিবীতে, বাংলাদেশে যখন আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে, পারছে না, বাংলাদেশের ভেতর থেকেও মানুষের জাগরণ শুরু হয়েছে, পাশাপাশি সারা পৃথিবীতে ইউনূসের বিরুদ্ধে বাঙালি জেগেছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।